আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঘূর্ণিঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত এবং ভয়ানক আকারের দানবীয় আকারের নিম্নচাপের আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 6 জুন, আজ সকাল 5টা থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঘূর্ণিঝড় হতে পারে। এছাড়াও দুপুর 12টা 1টার পর থেকেই নিম্নচাপে রূপান্তরিত হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি সকাল থেকেই কোন কোন জায়গাতে বৃষ্টিপাত ও তার সাথে ভয়ানক আকারের ঝড় বৃষ্টি আছে কি নেই, চলুন দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ফেনেরবাগ, জগন্নাথপুর, সিলেট, চাকরাই, জাকিরগঞ্জ থেকে শুরু করে বালাগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর দিয়ে এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাবনা, নাগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, ঢাকার আশেপাশে দিয়ে। এছাড়াও রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে মাদারীপুর, আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর এবং সিংড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ থেকে শুরু করে বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুরের আশেপাশে দিয়েও একই ধরনের আপডেট রয়েছে। এছাড়া আমরা যদি দুপুর 12টা 1টার দিকে যাই তাহলে দুপুর 12টা 1টার দিকে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও বিকেল 5টা 6টার দিকে যদি যাই তাহলে 5টা 6টার দিকে মহেশখালী, টেকনাফের আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সাথে ছিটাফোঁটা বৃষ্টি এবং তার সাথে বজ্র হতে পারে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চলের সমস্ত জায়গায় কিন্তু ফাঁকা থাকবে, তবে কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টির সাথে কালোযুক্ত মেঘ আকাশে খেলা করতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। কিন্তু আগামীকাল শনিবার 7 জুন, অর্থাৎ আগামীকাল শনিবারে ভয়ানক আকারের আরও ঝড় বৃষ্টি ও তার সাথে নিম্নচাপের একটা পূর্বাভাস রয়েছে, সেগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।